হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজ হচ্ছে একত্রিশ তারিখ দু হাজার চব্বিশের, তো এই বছরের শেষ দিন। তো নতুন বছর আসতে চলেছে দু হাজার পঁচিশ, আর পাঁচ মিনিট পরেই ফার্স্ট জানুয়ারি পড়ে যাবে। ফার্স্ট জানুয়ারি পড়ার সাথে সাথে হচ্ছে আমার কর্তামশাইয়ের জন্মদিন। তাই আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। প্রত্যেকবারই আমি বিয়ের পর থেকে ওকে কিন্তু এই দিনটা খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করি, রাতের বেলা একটু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। যদিও ওর এসবে খুব একটা এনার্জি নেই, তবুও আর কি চেষ্টা করি। তো এইবারের কেকটা আমাকে এনে দিয়েছিল ভাই। ভাই খুব সুন্দর একটা আইস কেক এনে দিয়েছে। বে আমি ওকে একটু ছোটো বলেছিলাম, তো মোটামুটি ভালোই ছিল কেকটা, বড় মতোই ছিল। তো চলো এখন এই ঘরটাতে, ছেলের রুমটাতে ওই যে সব কিছু রেডি করে নেব, তারপর ওদেরকে ডাকবো। তো ওর এসবে খুব একটা এনার্জি থাকে না, তবে হ্যাঁ জন্মদিন সবার কাছে একটা স্পেশাল দিন, তাই আমি চাই যে ওর প্রত্যেকটা জন্মদিন সুন্দর কাটুক, ভালো কাটুক, আর ওর সমস্ত ইচ্ছে যেন পূরণ হয়। তো চলো কেকটা খুলি। কেকটা সত্যিই খুব সুন্দর, তোমাদেরকে দেখাই। এই যে দেখো, তিনটে ফুল আছে আর ওখানে হাজব্যান্ড লেখা আছে, আর সুন্দর করে কেকটা বানিয়ে দিয়েছে। তাই এটা আইস কেক ভাই নিয়ে এসেছিলো, ভাইকে thank you. তো প্রত্যেকবার আমি কাউকে না কাউকে দিয়ে আনা করে, তো এইবারে ভাই নিয়ে এসেছে। কেকটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো চলো এবার ওদেরকে ডাকি, ওদের এক্সপ্রেশন দেখি। তো বারো বেজে গেছে বারোটা। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল তোমাদের সবার জন্য।
হ্যাপি বার্থডে। আরে বার্থডে বয়ের তো ঘুম কিসের? Happy birthday. এবারে ডিম বানিয়ে দিস. চল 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 চল, কেক কাটা হোক, চল চল চল। যাবি যাবি না? কেক কাটা বাবা।
তো এই যে দেখো, তোমরা ওর মুখটা দেখে বুঝতেই পেরেছো হয়তো, যখন ডাকলাম ওর এক্সপ্রেশন খুব একটা থাকে না, ওর এসবে কিছু যায় আসে না, কেউ করলো বা না করলো। তবে আমার ভালো লাগে, আমার ভালো লাগার জন্য ওকে এটা করি। হয়তো মনে মনে কোথাও একটা ও খুশি হয়, ও খুব একটা এক্সপ্রেশন দিতে পছন্দ করে না, দিতে পারে না, তাই হয়তো বোঝা যায় না। তো প্রত্যেকবার ছেলেকে ওঠাই না, এবার ছেলেকে উঠিয়েছি, নইলে সকালবেলা ফটোগুলো দেখলে রাগ করে যে আমাকে কেন ডাকোনি। তো যাই হোক, ওর দিনটা আজকে রাতের বেলাতেই সেলিব্রেট করে নিলাম। পরে পরে আবার কি করছি ওর বার্থডে হিসাবে সেটাও তোমরা জানতে পারবে, সেই জন্য চ্যানেলটাকে তো অবশ্যই ভালোবাসা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে হবে। তো ও মানুষটা একটা অন্য রকমেরই মানুষ, ওর মনটা সত্যিই খুবই সহজ সরল, কোনো মানুষের সঙ্গে হিংসা বাদটাও রাখতে চায় না। মানে তোমার কেমন লাগলো বা না লাগলো, তুমি যদি ওকে কিছু একটা খারাপ কথা বলো, সেটা যদি ওর গায়ে লাগে, ও সোজা সাপটা কিন্তু বলে দেবে বা চুপ করে শুনে নেবে। তারপরে একটু খারাপ লাগে, ও কিন্তু পরে সেটা বলে, ঠিক আছে। সহজে ও কিন্তু কোনো খারাপ কথা কাউকে বলে না। আমার কিন্তু ঠিক উল্টো, আমার যখন যা যাকে বলবো আমি তার মুখের সামনেই বলবো। তো অনেকেই অনেক ভুল বোঝে, সেটা তাদের ব্যাপার, ওপরে একজন আছে সেসব বিচার করার জন্য। তো নতুন বছর শুরু হয়ে গেল, তোমরা সবাই খুব ভালো থেকো।
তো সকালবেলায় শুরু করে দিয়েছি রান্না বান্না। তো এই যে দেখো ছেলে হাই করছে। তোমরা সবাই নতুন বছরটা তোমাদের ফ্যামিলি আর তোমাদের বন্ধু বান্ধব নিয়ে খুব ভালো করে কাটিও, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তো আজকে একটুখানি কর্তামশাইয়ের পছন্দ জিনিসগুলো রান্না করব, যেমন লাল শাকটা ওর খুব পছন্দ, লাল শাক করব। মাংসটার এখানে ম্যারিনেট করে রাখা আছে, এখানে কয়েক পিস মাছও আছে, বেগুন ভাজা। তো চলো রান্না বান্না করি। আজকে খুব আমি তাড়াহুড়োর মধ্যে আছি, অনেক কিছু রান্না বান্না। আর এখানে ছেলে নাচ করছে, আর ভাই এসেছিলো বললাম, ভাই ওই জন্য বাবা এগুলো কিনে দিয়ে পাঠিয়েছে, প্রচুর ধনে পাতা আর এই যে এই শাক, এই শাকটা খেতে খুবই সুন্দর লাগে। দিয়ে পাঠিয়েছে বেগুন, মূলো, লঙ্কা, চাল গুঁড়ো, এসবগুলো দিয়ে পাঠিয়েছে। আর ভাই নিয়ে এসেছিলো তার সঙ্গে ওটা। আর ভাইয়ের গিফট দেখাই, ভাই আমাকে করেছে এই গিফটটা, এই ঘড়িটা গিফট করেছে। আর কর্তামশাই কর্তামশাইকে গিফট করেছে এই সোয়েটারটা, ওটাও ওর খুবই পছন্দ হয়েছে। তো চলো রান্না বান্না করি। তো আজকে তো অনেক রান্না হবে, মানে অনেক বলতে চেষ্টা করব, তবে আমার কর্তামশাই বলেছে যে এত রান্না করা ঝামেলা করার দরকার নেই, সিম্পলের মধ্যে করো। তাই চেষ্টা করছি সিম্পলের মধ্যেই ওকে যতটুকু রান্না করে দেওয়া যায়। তো চলো এখন আজকে আর ভিডিও সেরকম মতো করতে পারিনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন একটাতে চলেছে শাক আর একটাতে চলছে বেগুন ভাজা, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। এই যে দেখছো সকাল সকাল। তো এখানে আমি একটা স্যালাড কেটে রেখে দিয়েছি, এটা ক্যাপসিকামের একটা হার্ট শেপ দিয়েছি আর একটা টমেটোর। বাকি এখানে স্যালাড রেডি করে রেখে দিয়েছি। যে স্যালাড স্যালাডটা সাজিয়ে দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর আমরা সবাই স্যালাড খাই, বিশেষ করে পেঁয়াজ আর মূলো স্যালাড সবাই খায়। আর এখানে করেছি আমি একটা দেখো পোস্তর বড়া, মাছ ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, আর এই যে শাক হয়েছে লাল শাক, এটা হচ্ছে পোস্ত, এটা হচ্ছে মাছের কড়াই ভাপা, আর এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে চিকেন আর পাঁপড়। চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই কম্বলগুলো। এখানে অনেক কটাই কম্বল আছে, এটার একটা কাজ আছে। যদিও আমি এসব কাজগুলো কখনোই ছবিতে বা ফোনে শেয়ার করি না, তবুও যে যে আন্দাজ করতে পারবে সে সে একটু কমেন্ট করো। যদি ঠিক মিলে যায় তাহলে অবশ্যই আমি তোমাদের কমেন্টে গিয়ে হ্যাঁ লিখে দেবো। তো এগুলো কী কাজ হবে সেটা পরে জানাবো। আমরা কাউকে এটা দেখাই না বা ছবিও তুলি না, যাই হোক আজকে দিলাম। আর আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর গ্যাসটাকে পরিষ্কার করে মুছে পরিষ্কার করে মা এখন করছে কি পায়েস, জন্মদিনের পায়েস। মা আর ছেলে মিলে পুজো দিতে গেছিলো, পুজো দিয়ে এসে এখন পায়েস চলছে। তারপর স্নান টান করে একবারে ফিরে এসেছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো এখানে আমি করেছি বেগুন ভাজা, পোস্তর বড়া, মাছ, শিম ভাজা, শাক, পোস্ত, মাছের কড়াই ভাপা, মাংস, চাটনি, পাঁপড়, দই, স্যালাড, পায়েস আর মিষ্টি। তো এখানে প্রথমে মা খাইয়ে দিচ্ছে, এই যে ওকে।
ভাইয়ের দেওয়া গিফটটা দিয়েই শুরু করেছো, তো ওকে অনেক অনেক সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তোমরা তোমাদের নতুন বছর খুব ভালো করে কাটিও, শুরু করো খুব ভালো মতো। আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর আমাকে, আমার চ্যানেলকে অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থেকো, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। ফিরে আসবো একটা নতুন কোনো ব্লগ নিয়ে। Tata, bye.